আমার কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট 50% সুইচ আছে আমার থেকে। BRB 22% discount.
হুম,
Gang switch, gang সুইচের অভাব নেই আমার।
gang সুইচ
বিআরবি দা যা কাজ করবে আমার তার দিয়ে তাই কাজ করবে, 100 বছর গ্যারান্টি। এই তারটা 120 টাকা, লতা এটা টানলেও ছিঁড়বে না। দেখেন 2376 মাত্র 350 টাকা। 10 পর বলে 3 থেকে 80 পয়সা। আমার কাছে সুইচ সকেট সবই পাবেন ভাই। 2.0 মাত্র এফআর করা মাত্র 420 টাকা। এই দেখেন শুধু 90 টাকা দামের হোল্ডার আছে, শুধু 90 টাকা। আনকমন কিছু হোল্ডার আছে যেটা মার্কেটে নাই, শুধু আমার কাছেই পাইবেন। 8টা আইটেম আছে মাত্র 80।
যেটাই নেক 80 টাকায়।
ফ্রেম সহ নিলে হলো 650 টাকা, এটা হলো 120 টাকা। আরেকটা মালের ডিলার আমরা নিছি, যেমন আর কে কেবল নেক বা না নেক সাপোর্ট দিবে, আপনি সাপোর্ট পাবেনই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আজকে একদম ভিন্ন একটা দোকানে আসছি যেখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সে দোকানে হচ্ছে 3 ভাই একসাথে আপনাদেরকে সাপোর্ট দিবে, কি বলেন ভাই?
জি ভাই, হচ্ছে তিন ভাই আমরা একসাথে সাপোর্ট দিব আপনাদের, সমস্যা
হ্যাঁ ইনশাল্লাহ। তার মানে কেউ আইসা বসে থাকতে হবে না, যখন যেটা লাগে একদম ইনস্ট্যান্ট সাপোর্ট দেওয়া সম্ভব
আমি না থাকলে ভাই আছে, এই ভাই না থাকলে আরেক ভাই আছে, তিনজনের একজনের পাবেনই দোকানে, সমস্যা নাই।
মাশাল্লাহ।
খালি ছবিটা নিয়ে আসবেন, ভিডিওটা স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিওটা দেখাবেন যে mainul ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাহলে বিশেষ ছাড় পাবেন।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো আপনাদের এই প্রতিষ্ঠান থেকে এর আগেও আমি ভিডিও দিছি, হ্যাঁ, তো তখন খুব ভালো সার্ভিস দিছে এবং হচ্ছে আপনাদের কোনো ব্যাড রেকর্ড নাই।
জি, এবং রেসপন্সও ভালো পাইছি। জি
এটা আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ হচ্ছে আমরা চাই একটা ভালো প্রতিষ্ঠানের সন্ধান দিতে, ঠিক আছে?
জি
তো ভাই আমার কথা না বাড়িয়ে আমি ভিউয়ারদেরকে বলবো ধৈর্য সহকারে দেখবেন, আর ভাই কি কি দাম দেয় এটা একটু মনে রাখবেন, ঠিক আছে?
জি জি, বেসিক ধারণা।
বেসিক ধারণাই তো নাকি?
আমি আজকে পাইকারি রেটে মালের সব প্রাইস দিব যা আছে।
ইনশাল্লাহ। ঠিক আছে, শুরু করবেন কোনটা দিয়ে?
এখন ভাই বর্তমান শুরু করি প্রথমে তার দিয়া। এখন বাসা বাড়ির ওয়ারিং এর জন্য সর্বপ্রথম যে জিনিসটা লাগে সেটা হলো কেবলস। আগে কেবলস লাগায়, এরপরে আদার যে ব্যাকলাইট আইটেম, সুইচ, সকেট এগুলো লাগায়।
আচ্ছা,
যেমন বর্তমানে ভাই আপনি জানেন বর্তমানে বাংলাদেশের সেরা তার হইলো বিআরবি তার, যেটা নাম কামায় ফেলছে এখন, তার মানে বিআরবি।
হুম হুম
আমার কাছে সব ব্র্যান্ডের তারই আছে, দেখেন যেমন আমার কাছে আছে BRB, BBS, Bijli, Walton, HQ, RR plus আরেক, হ্যাঁ যেমন আরেকটা মালের ডিলার আমরা নিছি, যেমন আর কে কেবলস, আর কে কেবলস।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, বাবা, মানে ব্র্যান্ডের সবই দেখাইলেন। হ্যাঁ, আর কে কেবলস। আচ্ছা, আপনি যত কাহিনী বলেন না কেন, আপনার ওই তার যদি তামা একুরেট হয় তাইলে সেটা নসিমুন আর করিমুন নাম হইলো আমার মনে হয় কিছু না।
জি জি অবশ্যই। তারপরে আমি রেটটা বলি আপনাদের, দেখাই ভাঙাই দিয়ে জিনিসটা।
হ্যাঁ,
যেমন বিআরবি 22% ডিসকাউন্ট, বিজলি বিবিএস 25% ডিসকাউন্ট, বিজলি 25% ডিসকাউন্ট, ওয়ালটন 28% ডিসকাউন্ট।
হুম, আচ্ছা,
আর ভাই একটা কথা কি, যারা তার চিনে, যারা তার সম্পর্কে জানে, তারা বিআরবি তার নিবে না, বিবিএস বিজলি এগুলো নিবে না।
কেন ভাই?
কারণ এটার কারণ হচ্ছে সেম তারই গ্যাজে গজে সব অ্যাকুরেট রাইখা আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে কিছু। যেমন আপনারা যারা তার চিনে তারা দুইটা কয়েল হাতে নিলে এবং গ্যাজ হাতে নিলে বুঝতে পারবেন কেন। এই দেখেন ভাই 1.3, এই দেন 1.3, আর এই যে বিআরবির 1.3, এই যে বিআরবির 1.3 দেখেন ভাই, কোনো তফাৎ আছে এখানে?
হুম,
সব তামা, দেখেন সেমি, তফাৎ নাই।
তফাৎ নাই। তবে বিআরবি তো কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেয়, আপনার কোম্পানি তো কোনো বিজ্ঞাপন নাই।
বিজ্ঞাপন দেয় দেখেই তো ওনাদের রেট বেশি, দাম বেশি, ওনাদের ব্যয় ট্যাক্স বিভিন্ন, ওনাদের স্টাফই আছে মনে করেন হাজার হাজার, কিন্তু আমাদের তো এত স্টাফ নাই, এত মানুষ খাড়াই না। আমার নিজস্ব কোম্পানি, আমি নিজস্বভাবে দাম দিব। আপনার বিআরবিটা যা কাজ করবে আমার তার দিয়ে তাই কাজ করবে, 100 বছর গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয়, তার যদি কোনো সমস্যা হয় তার খুললা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার কাছে যত বলে যে ভাই আপনার কথা কাজে মিল নাই।
একই তার। আচ্ছা, আমার ওটা বলার দরকার নেই।
যেমন আমার এটা বিআরবি, জি
আমার কথা হলো আমি তার দেখমু, প্রমাণ দেখমু, কারণ এটা তো এমন কিছু না যে লুকোচুরি আছে, সবই তো তামা।
না না সবই তামা, সবই তামা।
তাইলে দুইটা যদি তামা একই রকম হয়,
আপনি আইসা গইসা নিজের হাতে বিল করে নেবেন।
আচ্ছা,
আমার কাছে প্রাইস লিস্ট আছে, বিআরবির প্রাইস লিস্টও আছে। যেমন বিআরবির প্রাইস লিস্ট পার্থক্য বলে দিতেছি যে পার্থক্যটা, যেমন বিআরবির রেট 1.3 আছে 3358 টাকা, ডিসকাউন্ট দিয়া 2600 টাকার মতো পড়ে বিআরবি 1.3।
কিন্তু পার্থক্য কত? আমি তো বিআরবি না নিলে আপনারটা নিলাম কিন্তু।
আর আমার যে কেবলসটা এটা মাত্র বড় হইলো 1550 টাকা, তাহলে 2650 টাকা থেকে 1550 টাকা ইয়া লেস দিলে 800-900 টাকা একটা কয়েলের ডিফারেন্স থাকে শুধু 1.3-তে
আচ্ছা, মানে একটা কয়েলে 800-900 টাকা পার্থক্য।
800-900 টাকা ডিফারেন্স, সেম তার, শুধু শুধু আপনি বিআরবি কেন নেবেন, সেম তারই। আর বড় সাইজ গেলে ব্র্যান্ড, আমারটা ব্র্যান্ডই, এখন ওই যে আমি মার্কেটিং করি না এই জন্য হয়তো আমার ব্র্যান্ড ভ্যালু একটু কম, কিন্তু মাল একই, যারা মিস্ত্রি তারাও চিনবে যে মালটা কেমন।
ব্র্যান্ড বিদায় নিমু, ব্র্যান্ড মনে করে নিমু। আচ্ছা, মাশাআল্লাহ, ওকে, চমৎকার কথা বললেন। এখন বিআরবি লাগুক, বিজলি লাগুক, আপনার পছন্দ যেটা ওইটাই নিবেন, কিন্তু মানে আমার কথা হলো যেটা নিবেন সেটাতে লাভ করবে।
জি
ওনাদের মালটা বিক্রি করলে হয়তো ওনাদের একটা একটু বেশি লাভ হবে, আর আপনার লাভ হচ্ছে আপনি অনেক কমে পাচ্ছেন।
লাভ করবেন, জি কমে পাচ্ছেন।
পরিষ্কার হিসাব।
তারপর আপনি আসবেন, আইসা যাচাই বাছাই করবেন, একটু বসবেন, সময় দেবেন, আপনারা নিজের ডিসিশন নিজে নেবেন।
আচ্ছা, কি কি পাবে একটু দেখাই। তার দেখলেন, সকল ধরনের তার আছে।
এবার হ্যাঁ, এরপরে তার এই যে গ্যাং সুইচ, গ্যাং সুইচের অভাব নেই আমার কাছে, দেখেন গ্যাং সুইচের ডিজাইনের কোনো শেষ নেই।
গ্যাং সুইচের ডিজাইনের শেষ নাই।
এদিকে আছে দেখেন ভিআইপি, সব গ্লাস আলা, সব গ্লাস আলা সুইচ।
আচ্ছা,
আমার কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট 50% সুইচ আছে আমার থেকে, 50% পর্যন্ত, আমার 55% পর্যন্ত আমি দিতে পারবো, 55% পর্যন্ত দিতে পারবো।
50%, 55% দিতে পারবেন। আচ্ছা, এই যে ফোল্ডার আইটেম যাদের দরকার ফোল্ডার নিতে পারবেন।
কিন্তু যেমন
এবার দোকানদার ভাইয়েরা যারা আসলে ব্যবসা করে টুকিটাকি মাল নেয়, হ্যাঁ, এগুলোর সাথে সাথে কিন্তু সকল ধরনের সুইচ, সকেট যা লাগে।
হ্যাঁ ভাই, আপনি তো ব্র্যান্ডের তার বিক্রি করেন, কিন্তু আমার তার কেন নেবেন এটা আমি বলি। কারণ আপনি নেন বিআরবি, বিবিএস, আপনি ব্র্যান্ডের কেবল নেন, কিন্তু আমার তারটা একটু দেখেন এটা কি জন্য নেবেন আমি দেখাই দিই। যেমন আপনার মাল যদি সেম হয়, মাল যদি ভালো মাল হয়, তা আপনার 2টা টাকা লাভ করতে সমস্যা কি? আপনি আমার মাল নিয়ে দেখেন, ওইখান থেকে আপনি প্রফিট পাইবেন, ভালো প্রফিট আসবে একটা। তারপরও যেমন এখন আরও তার আছে বিভিন্ন এফটি, আরও ববিন তার আছে, দেখে আমি কিছু। যেমন এই তারটা 120 টাকা, যেমন এলাকায় ভাই অল্প অল্প বিক্রি করলে এটা 800 টাকা 700 টাকা বিক্রি করা যায়, আমার তো 120 টাকা পাবেন। আর এই যে এসটিপিবিসি লতা, এটা টানলেও ছিঁড়বে না, দেখেন 2376 মাত্র 350 টাকা। 4076 এফআর, বা এটা আবার ফায়ার প্রুফ, দেখেন এফআর করা, আগুন লাগলেও পুড়বে না, এটা আবার আগুন লাগলেও 450 টাকা।
4076 ST মাত্র 550 টাকা। এই 4076 ST আরেকটা আছে একটু নর্মাল ওটা থেকে, তারপর একই পিভিসি একটু দেখে নেবেন, এটা 450 টাকা। এরপরে আমার কাছে টুইস্ট তার আছে, দেখেন এই তারটা হলো ব্লু কালার, এখন সচরাচর এই তারটা কেউ বিক্রি করে না, তারপর আমি আনছি, এই তারটা প্রায় 100 গজ থাকবে, পুরা পাকা 100 গজ থাকবো, আর দুইটা মিলে 200 গজ থাকবে, বুঝছেন? এটার দাম হলো 400 টাকা
আচ্ছা, আমি একটু বলি দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন, ভাইয়ের কাছ থেকে একবার একটা মালের অল্প করে অর্ডার করেন, প্রয়োজন আপনার বিশ্বাস যদি জোগাইতে গিয়েও করেন, তাহলে আমি বলবো আপনি অর্ডার করে দেখেন, যেরকম মুখে বলতেছে আলহামদুলিল্লাহ ওরকম পাবেন সাপোর্টটা।
পাবেন। এই যে যেমন আমার কাছে এফটি পাবেন 320 টাকা, মাত্র 320 টাকা এফটি।
হুম
আর এই যে 4076 এফটি মাত্র 450 টাকা, 4076 এসটি মাত্র 440 টাকা। আর 4076 2376 ভিতরে হেভি, যারা একটু হেভি গ্যাস চায় তাদের জন্য 550 টাকা। 4076 এসটি 650 টাকা, আর একটু হেভি। এরপরে আছে টুইন তার, যারা মিটারের জন্য ভাই এখন বর্তমানে মিটারের তারগুলো অনেক বেশি চলতে যাবে, টুইন তার দেখেন তামাটা দেখেন ভাই, আপনারা দেখেন তামা কি চকচক করতেছে।
হুম হুম
এটার দাম মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
আচ্ছা, এটা কি সায়না তামা?
চায়না তামা মাত্র 1350 টাকা, মাত্র 1300।
সায়না তামা। আচ্ছা,
আর যারা সোলারের জন্য ভাই, সোলারের জন্য যারা তার নেবেন 4076 তার, দেখেন গ্যাসটা দেখলে বুঝতে পারবেন, 4076 তার মাত্র 2250 টাকা।
হুম,
4076 পুরো 100% তামা, এত দেখেন 100% তামা।
এতগুলো দিছে তামা। সোলারে কি তামা বেশি লাগে নাকি?
এটা সোলারে তামা বেশি লাগে, একবারে 100% তামা। 4076 কয়েলটা দেখেন কত বড়, 4076 2250 টাকা।
বিশাল বিশাল।
আমার কাছে ববিন আছে ভাই, অনেকে আবার ওই যে এখন সচরাচর ববিনটা চলে বেশি, কারণ জুলাই রেখা বিক্রি হয় তো গজ হিসাবে, মুদি দোকানে বিক্রি হয়।
মুদি দোকানও বিক্রি করে অনেকে।
হ্যাঁ, এই গজ পর বলে 3 টাকা 80 পয়সা, মানে 380 টাকা একটা ববিনের দাম। এখন আপনারা কত বিক্রি করবেন আপনারা জানেন।
আচ্ছা ভাই, আপনি তো সব দেখাইছেন, ব্র্যান্ডের তারও দেখাইছেন। আমার প্রবাসী ভাই এবং হচ্ছে যারা বাড়ি করবে, হ্যাঁ, অনেকে হয়তো বা আপনার এখানে সরাসরি আসতেও পারে বা বলতে পারে mainul ভাই ভিডিও দেখছি ভাই আমি কিছু মাল নিতে চাই, তো এটা পাইকারি তাকে দেওয়া সম্ভব কিনা যদি mainul ভাইয়ের কথা হয়?
জি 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 100% paikari দেওয়া সম্ভব। এটা 100% paikari। আপনার রেটটা যাচাই করবেন, আর 10টার দোকানও তো দেখবেন, দেখে আমার রেটটা একটু দেখেন। আর আমার কাছে সুইচ সকেট সবই পাবেন ভাই, এভরিথিং। আপনার অন্য কোনো দোকানে যাওয়া লাগবে না। যেসব সমস্ত প্রবাসের বাইরে অর্ডার দিবেন তারা কন্ডিশনও মাল নিতে পারবেন আমার থেকে, কন্ডিশনও মাল নিতে পারবেন।
মাশাআল্লাহ, ওকে। তারপরে তারপরে হুম হ্যাঁ
যেন আমার কাছে লুপতার আছে, লুপতার এটা হলো হেভি তামা 350 টাকা। এর থেকে একটু নর্মালও আছে লুপতার তামা 220 টাকা। এটার ভিতরে আরেকটা আছে অ্যালুমিনিয়াম মাত্র 130 টাকা, কিন্তু এই দুইটা তামার তার।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, আর যারা ছোটখাটো ওয়ারিং করে, যেমন ফ্যান, একটা ফ্যান চালাবে, একটা লাইট জ্বালাবো, তাদের জন্য এই যে সিঙ্গেল তার আছে মাত্র 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
হুম আচ্ছা
আর 2.0 এফআর করা আছে, দেখেন 2.0 এফআর করা মাত্র 420 টাকা, 420 টাকা।
হুম,
এটা দিয়ে একটা ছোটখাটো টিনের ঘর ওয়ারিং করা যায় আর কি, কিন্তু হেভি কাজের জন্য এটা না।
নর্মাল নর্মাল।
নর্মাল কাজ। এরপরে আছে তারগুলো তো দেখালাম, প্রত্যেকটা তার ভাই আপনি আমার কাছে আসেন, তারের শেষ নাই। দেখেন তার দেখায় শেষ করতে পারুম না ভাই, তার দেখালে দেখাইতে পারুম।
ব্যবসায়ীদের কথা বললেন, অনেক বেকার ভাই আছে যারা আসলে বিদেশ ফেরত আছে, আবার বিদেশে গিয়ে ধরা গেছে ফেরত আসছে, তাদের কাছে তো পুঁজি নাই ভাই।
জি ভাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, ঘরের ভিতরে বইসা না দেখে যতটুকু পুঁজি আছে, যেমন 10,000 15,000 যাই পারেন নিয়ে আসেন, এটা দিয়ে মার্কেটিং শুরু করেন। আমার থেকে মাল নিয়ে অল্প অল্প পুঁজিতে নেন, যেমন 10,000 টাকার মাল নেন, নিয়ে একটু মার্কেটিং করেন, আস্তে আস্তে দোকানে যান, দেখবেন ইনশাল্লাহ আপনি সাকসেস হইতে পারবেন।
মাশাআল্লাহ।
এতটুকু গ্যারান্টি আমি দিব। আর যদি এই ক্ষেত্রে যদি আপনি না ভাই আমি পারতাছি না, হইতাছে না, আপনি যে মালগুলা নিছেন, কারণ ইলেকট্রিক মাল পচা গলা নষ্ট আর কিছুই নাই, পারতাছেন না, আপনি মাল দিয়া আমার কাছে টাকা নিয়ে যেতে পারবেন, এতটুকু গ্যারান্টি আমি দেবো।
মানে আপনার কাছ থেকে মাল যারা বেকার ভাই আছে ব্যবসা শুরু করলো, যদি ব্যবসা সে না পারে আপনার মাল আপনাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা নেওয়ার সুযোগ বেকারদের জন্য, শুধুমাত্র বেকারদের জন্য।
এই বেকারদের জন্য এটা দিচ্ছেন,
আর যে সমস্ত ভাইরা নতুন দোকান দিবে, মানে বিদেশ ফেরত আসছে বা মনে করেন গ্রামে থাকে এমন একটা দোকান দেবে ইলেকট্রিক মাল বা কাজ জানা, তাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, পাশে থাকার জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা, তিন ভাই আপনারা আছেন, যদি কেউ এসে বসে ব্যবসাটা শিখে নিতে চায় যে ভাই আমি শিখতে আসছি, জানতে আসছি, কিভাবে আমি করব, মাল আজকে নিলাম না নিলাম আলোচনা করব, সুযোগ আছে?
জি জি, তাদের জন্য ওই যে পরশু দিন মানে বৃহস্পতিবার এক ভাই আসছে, মানে উনার বাপ এবং ছেলে আসছে। ভাই বলছে, আমি বলছি কি লাগবে, বলছে আমরা না নতুন দোকান দিব, আমরা আগামী সপ্তাহে আসবো। এখন কথা বলা যায়নি। অনেক দোকানদার আছে এসব শুনলে ভাই বসতে দেয় না, কিন্তু আল্লাহর রহমতে ওনাদের চাও খাওয়াই দিছি, আমি কার্ডও দিয়ে দিছি।
মাশাআল্লাহ
আপনি মনে করেন আমার সাথে 10-15 মিনিট বৈশা কথাও বলছে। আমি বলছি আপনারা আইসেন, যখন খুশি তখন আইসেন, দোকান দিলে আমার কাছে একটু ঘুরান দিয়ে যান, আমি কার্ডও দিয়ে দিছি সাথে।
মাশাআল্লাহ, ওকে, আচ্ছা,
এরপরে আমার কাছে ব্যাকোলাইট সব আছে, ব্যাকোলাইট ইলেকট্রিক যাবতীয় জিনিস, মানে এর থেকে জেড পর্যন্ত আর অন্য কোথাও যাওয়া লাগবে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমি একটা করে মাল দেখাইতে যাই।
হুম
আমার কাছে প্রায় 100-র উপরে আইটেম আছে।
হুম
যেমন দেখেন হোল্ডার, এই যে হোল্ডার টু ইয়া, এবার তো 100, এই দেখেন শুধু 90 টাকা দামের হোল্ডার আছে, শুধু 90 টাকা, শুধু 90 টাকা থেকে শুরু, 90।
হুম, শুধু 90 টাকায়, 70 টাকা শুরু।
সুইচ 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে 5 টাকা সামথিং কেনা পরে।
আচ্ছা, এরকম ভিডিও আমার অনেক আছে, ওদিকে দেখে বুঝে নিবে কোনটা কেমন আছে।
জি,
ইনশাল্লাহ যারা বেকার আছে তাদের জন্য কাজ করবেন, যারা আসলে দূর দূরান্ত থেকে আসতে পারে না, নিরুপায়, তারা যদি কুরিয়ারে মালের অর্ডার করে, ভিডিও কলে দেখে ছবি বা যাচাই করে সময় নিয়ে,
আমাদের ফোনে 2-3 জন থাকে, আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। আপনি খালি কল দিবেন, কল দিয়ে আপনার ভিডিও কলে দেখাবো মাল, তারপরেও দিমু। আপনি যদি কন না ভাই আমার কাছে মাল কন্ডিশনে নিব, আমার কাছে এখন টাকা নেই, আপনি 20,000 টাকার অর্ডার দেন, আমার কাছে খালি আমার ট্রান্সপোর্ট ভাড়াটা খালি দিয়ে দিবেন। যেমন অনেকে ভাই রিসিভ করে না মাল, শুধু শুধু অর্ডার দিয়া বিভ্রান্ত সৃষ্টি করে, সেক্ষেত্রে হালকা ডিপোজিট করবেন, আমি মাল পাঠাই দিব, সমস্যা নাই।
মানে কিছু টাকা অ্যাডভান্স করলেন, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিলেন।
বাকিটা আমি যত টাকার মাল নেন আমি পাঠাই দিতে পারবো, সমস্যা নাই।
চমৎকার চমৎকার কথা। এদিকে অনেক ফোল্ডার আইটেম আছে, কম দামি ফোল্ডার, হ্যাঁ
আমার কাছে দেখেন বাটাম হোল্ডার আছে, যেমন কম দামি হোল্ডার মাত্র 45 টাকা, 45 টাকা, 65 টাকা, 65 টাকা, 40 টাকা, 45 টাকা, 35 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, এগুলো তো কমন, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এখানে আনকমন একটা জিনিস দেখলাম,
হ্যাঁ, কমন, একবার কমন। আমার আনকমন কিছু হোল্ডার আছে যেটা মার্কেটে নাই, শুধু আমার কাছেই পাইবেন। দেখেন এটা মার্কেটে একটু দেখেন যে এই হোল্ডারটা মার্কেটে আছে কিনা, শুধু আমার কাছেই পাইবেন।
তাই নাকি? ও আচ্ছা,
আমার কাছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। কালারিং যা যেটা নেন আটটা আইটেম আছে, মাত্র 80 টাকা।
মানে যেটাই নেক 80 টাকায়। এই ফোল্ডারগুলো যেটাই নেক একেবারে আনকমন, এই পর্যন্ত কিন্তু মার্কেটে আর কোথাও নাই।
এই হোল্ডার 80 টাকা,
অর্থাৎ আমার ভিডিওতে আপনারা কেউ পান নাই, অন্য ভিডিওতে পাইছেন কিনা আমি জানি না, তবে ভাই কিন্তু বলছে মার্কেটে নাই, তাই না?
মার্কেটে নেই। আমার কাছে ক্যাপাসিটারও আছে, দেখেন থাইল্যান্ড 40 টাকা, ক্যাপাসিটার আছে 40।
আচ্ছা, আচ্ছা দর্শক, এই মার্কেটটা দেখেন, এই গলিটা দেখেন, এদিকে অভাব নাই দোকানের। এই গেটটা কত নাম্বার?
এই গেটটা হলো 2 নাম্বার গেট, 1 নাম্বার দিয়ে ঢুকলে পারবেন।
2 নাম্বার দিয়ে ঢুকলেও পারবেন। এই যে এদিক দিয়ে ঘুরলে জাস্ট এই যে আমি দেখাই, এটা হলো 1 নাম্বার, 1 নাম্বার গেট। 1 নাম্বার গেট দিয়ে ঢুকে একটা দুইটা দোকান পরেই লিখে আছে বিক্রমপুর ইলেকট্রিক। আপনারা বিক্রমপুর ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের হ্যাঁ 152 নাম্বার দোকান আসবেন।
জি, বাসা বাড়ির কত সুন্দর প্রিমিয়াম কালেকশন আছে সুইচ, দেখেন।
মানে এই দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত।
আমার কাছে সুইচের শেষ নাই, সুইচ আরো আছে, এখানে বক্সে আরো সুইচ আছে, বক্সে নামায় দেখাই নাই, কিন্তু সুইচ দেখেন, সুইচের কোনো শেষ নাই। যে কোয়ালিটির সুইচ চান সে কোয়ালিটির, যে কালার সুইচ চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সুইচ অনেক আছে, মানে এক কথা সকল ব্র্যান্ডই পাওয়া যায়।
সকল ব্র্যান্ড পাবেন, এ থেকে জেড পর্যন্ত সব পাইবেন।
লাইটের আইটেম, লাইটের।
আমার কাছে লাইট আছে দেখেন, যে মাত্র 45 টাকা।
আচ্ছা ভাই, এই লাইটগুলো না আমার কাছে খুব মানে ভালো লাগে, আমার কাছে এগুলোর দাম জানতে চাই।
এগুলার দাম হলো যদি ফ্রেম সহ নেন, ফ্রেম সহ নিলে হলো 650 টাকা, আর যদি শুধু লাইটটা নেন 450 টাকা।
আর ফ্রেম ছাড়া নিলে
এর মধ্যে যে 450 টাকা, সেম 450 টাকা, 450 টাকা।
এই লাইটটা 450 টাকা, এই সেম লাইট এইটাই পাবো 450 টাকায়। এটা বাসা বাড়ি, ডেকোরেশন, স্টুডিও সকল কাজে লাগবে 450 টাকায়, শোরুমে লাগে।
এগুলো আবার ইয়াতে লাগে, বিভিন্ন শোরুমে লাগে, কাপড়ের দোকানে বেশি চলে।
আচ্ছা, এই যে এটা
এটা হলো 120 টাকা, 120 টাকা।
120 টাকা। এই যে বাথরুমে, বারান্দায় সব জায়গায় লাগানো যায়, এটা শুধু 65 টাকা।
এটা হলো 65 টাকা, 65 টাকা, শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। দর্শক যারা দেখছেন আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, একটু শেয়ার করবেন। আর ভাইয়ের কাছে চলে আসবেন, কিভাবে আসবে আবার একটু বলে দেন।
আমার লোকেশন হলো গুলিস্তান ফ্লাইওভারের সাথে, একবার ফ্লাইওভারের ঢালে নাইমা হাতের বাম পাশে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 1 নাম্বার গেটের 1 নাম্বার গেটে উঠাই যে ডান পাশে যে গল্লিটা, এই গল্লিটা এসে 2 নাম্বার দোকান, বিক্রমপুর ইলেকট্রিক।
ওকে, আচ্ছা, যাক, যে কোনো বিষয় জানুক, মাল নেক বা না নেক,
আপনি মাল না নেন, যে কোনো বিষয় জানতো আমার কল দেন, সমস্যা নাই। আপনি কল দিয়ে জিজ্ঞাসা করেন যে এই রেটটা কত, এটার দাম কত, আপনি দেন, আমি অবশ্যই, আমি না দিলে এই দোকানে যে থাকবে সেও আপনাকে রেট দিবে, সাপোর্ট দিবে, সমস্যা নেই।
সাপোর্ট দিবে, মাল নেক বা না নেক,
নেক বা না নেক সাপোর্ট দিবে, আপনি সাপোর্ট পাবেনই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।